এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে দ্রুত ডিএ মামলা নিষ্পত্তি করতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, রাজ্য সরকারি কর্মচারীরা আজ কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের তিনশো পঞ্চাশতম দিন ধরে অবস্থান করছেন সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ নিয়ে। তবে পশ্চিমবঙ্গের ডিএ মামলা দ্রুত শেষ করার নির্দেশ এই মুহূর্তে কিন্তু অনন্তকাল ধরে চলতে পারে না এবং রাজ্য সরকারি কর্মচারীরা যে দিনের পর দিন যে আগামী পরবর্তীকালে তাদের ভবিষ্যৎ কী এবং ডিএ এবং কেন্দ্র হারে ডিএ পাবে কিনা অবশ্যই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের কর্মীদের ডিএ তথা বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবি নিয়ে যে নিয়ে কিন্তু আজ থেকে তিন বছর আগে আন্দোলন অবতীর্ণ হয়েছিলেন যে রাজ্য সরকারি কর্মচারীরা এবং কর্মজীবীরা, তা নিয়ে একাধিক ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি মামলাও কিন্তু চলেছে এবং তিন তিন বার জয় পেলেও কিন্তু রাজ্যের টাল বহানায় তার নিষ্পত্তি এখনও পর্যন্ত হয়নি। রাজ্যের সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে অক্টোবর মাসের যে গতকাল এবং আজ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তবে এই নিয়ে কিন্তু এই নিয়ে কিন্তু তিন চারবার এবং সাত আটবার কিন্তু ডিএ মামলার নিষ্পত্তি এবং ডিএ মামলার কিন্তু বৈঠক পেছানো হলো। তবে এদিকে পরশু ও গতকাল রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য বেতন এবং বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবিতে কিন্তু আরেক দফা কর্মবিরতি পালন করেছেন হাজার হাজার কর্মচারীরা, সরকারি সমস্ত সরকারি কর্মচারীরা, যার মধ্যে রয়েছেন শিক্ষক শিক্ষিকারাও। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা আর কতদিন এভাবে নিজেদের যে প্রাপ্য বুঝে নেওয়ার দাবিতে সংগ্রাম করবেন, এর তো একটা শেষ হওয়া দরকার, তাই না? তাই এবার মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলনে নিষ্পত্তি করতে নড়ে চড়ে বসল সর্বোচ্চ আদালত এবং আদালতও নির্দেশ দিয়েছে ডিএ আন্দোলনকারীদের কিন্তু তাড়াতাড়ি ডিএ মেটানো হোক এবং কেন্দ্রীয় হারে তাদেরকে কিন্তু ডিএ মেটানো হোক হোক। এবার যে Dearness Allowance বা ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, তবে সুপ্রিম কোর্ট মারফত রায় দেওয়া হলো যে বকেয়া মহার্ঘ ভাতা আন্দোলনের সামিল কর্মজীবীদের একাংশের উদ্দেশ্য কি বলা হলো দেখে নিন আজকের এই প্রতিবেদনে। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বকেয়া মহার্ঘ ভাতা এবং বেতন বৃদ্ধি, স্যালারি হাইক এই দুইয়ের দাবিতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আন্দোলন যোগ দিয়েছিলেন তাদেরকে রাজ্য সরকার নাকি অনেক দূর দূরান্তের কিন্তু জায়গায় বদলি করে দিচ্ছিল, এমনটা অভিযোগ ওঠে। এর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদে এবং সামিল হন হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা এবং অন্যান্য রাজ্য সরকারি কর্মচারীরা। এই নিয়ে কিন্তু মামলা দাখিল করা হয় সুপ্রিম কোর্টেও। রাজ্যের শিক্ষক এবং কর্মী সংগঠনের সদস্যরা আদালতে কিন্তু অভিযোগ করেছিলেন উনিশশো সাতানব্বই সালের স্কুল সার্ভিস কমিশন আইনে দুই হাজার সতেরো সালের নতুন এবং টেনসি ধারাটি কিন্তু যোগ করা হয়েছিল, যে ধারা অনুযায়ী দুই হাজার সতেরো সালের আগে যেসব শিক্ষকরা চাকরিতে যোগ দিয়েছিলেন তাদের উপর বদলির শর্ত চাপাতে পারে না রাজ্য সরকার। যাই হোক, এই মামলাটি এতদিন ধরে বিচারাধীন ছিল সর্বোচ্চ আদালতে। তবে সম্প্রতি এই যে মামলার সম্পর্কে রায় ঘোষণা করে দিয়েছে আদালত, আর সেই রায়কে শুনে কিন্তু খুশি হয়েছেন সকল অভিযোগরা।
তবে এই যে অভিভাবকরা বা অভিযোগরা যে রাজ্য সরকারি কর্মচারীদের শিক্ষক এবং সরকারি কর্মী সংগঠনে দাখিল করা অভিযোগ এবং তদন্ত মারফত প্রাপ্ত বিভিন্ন সাক্ষ্য প্রমাণের কিন্তু উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে দুই হাজার সতেরো সালের পূর্বে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরিতে নিয়োগ পেয়েছেন তাদেরকে দূর দূরান্তের জায়গাগুলিতে বদলি শর্ত দিতে পারে না রাজ্য সরকার। তবে হ্যাঁ, প্রয়োজন কিন্তু হলে অবশ্যই কাছাকাছির কিন্তু কোনো স্থান বা স্কুলে তাদেরকে বদলি করা যেতে পারে, কিন্তু দূরের স্থানের স্কুলগুলিতে কিন্তু তাদের বদলি করা যাবে না কোনোভাবে, কারণ এটি আইন বিরুদ্ধ এবং তার সঙ্গে যথেষ্ট অসুবিধাজনক কিন্তু সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষে। যদিও এই বদলি নাকি প্রতিহিংসামূলক বদলি হয়েছে বলে অভিযোগ, কারণ যে সমস্ত স্কুল থেকে বদলি হয়েছে এবং সমস্ত স্কুলে তারা কিন্তু সারপ্লাস ছিলেন না এবং দাবি বদলি হওয়ার কর্মীদের। এদিকে শিক্ষকদের যে বদলি নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার সপক্ষে বক্তব্য পেশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারের প্রতি তোপ দেখে শুভেন্দু মন্তব্য করেছেন, যেসব শিক্ষকরা ডিএর দাবিতে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন তাদেরকে ওই ধারা এবং প্রয়োগ করে বদলি করা হচ্ছে। Dearness Allowance এর দাবিতে কিন্তু আন্দোলনকে শেষ করে দিতেই এই ধারা অনৈতিকভাবে কিন্তু প্রয়োগ করা করছিল রাজ্য সরকার। তবে ডিএ মামলার ভবিষ্যৎ কি, এটা কি পরবর্তীকালেও চলবে নাকি এই বছরেই কিন্তু শেষ? ডিএ মামলা কি এই বছরেই কিন্তু দিয়ে দেওয়া হবে এবং মুখ্যমন্ত্রী রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের কি ডিএ মামলার ভবিষ্যৎ কি? তবে দু হাজার ষোলো সাল থেকে প্রায় সাত বছর ধরে মামলা চলছে। তবে কলকাতা হাইকোর্ট একাধিকবার কিন্তু মামলার রায় কর্মীদের পক্ষে দিল, রাজ্য সরকার রিভিউ পিটিশন ও একাধিক যুক্তি দেখিয়ে মামলাকে বিলম্বিত করেছে, এমনটাই অভিযোগ রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের। সেই কারণে প্রতিষ্ঠিত হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই কারণে কিন্তু এই যে সংগ্রামী যৌথ মঞ্চ দিনের পর দিন আন্দোলন করছেন তারা, দিনের পর দিন এবং রাতের পর রাত কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ আজ কিন্তু সাড়ে তিনশো দিন ধরে আন্দোলন করছেন তারা এবং আগামী উনিশ জানুয়ারি কিন্তু উনিশ জানুয়ারি কিন্তু মহাসমাবেশ করতে চলেছেন ডিএ নিয়ে। আর এই যে মঞ্চে ধীরে ধীরে ভিড় বাড়ছে বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্বের, আর এই পরিস্থিতিতে দ্রুত মামলার রায় ঘোষণা করে প্রকৃত ডিএ আদায় করার একমাত্র লক্ষ্য কর্মীদের। এরপরেই কিন্তু এর আগেই আদালত থেকে জানানো হয়েছে মামলা চিরন্তন কাল ধরে চলতে পারে না, এটা কিন্তু নিষ্পত্তি দরকার, ডিএ নিয়ে ডিএ মামলা দরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের যে দশ শতাংশ হারে কার্যকর হবে এই দু হাজার চব্বিশ সাল থেকে এবং সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে পেয়ে যাবে সেই ডিএটি। আর নভেম্বরের শুনানিতে সেই প্রতিফলনেই কিন্তু দেখা যাবে বলে আশা করেছেন। তবে এই নিয়ে কিন্তু বারবার ডিএ মামলা পেছানো হয়েছে। ডিএ মামলার আইনজীবী প্রবীর চ্যাটার্জি এর যে এদিকে পর পর দুদিন ধর্মঘট করা আজ শেষ এবং মানস ভূঁইয়া জানান যে নিয়মিত মাইনে নিয়ে কাজ না করে ধর্মঘট করে জনগণের পরিষেবা না নেওয়া জনগণকে হয়রানি করার সমান। বন্ধুরা, আপডেট আসছে অবশ্যই কিন্তু আপডেট পেতে আমাদের এই Bharat Exclusive ইউটিউব চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে।